তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি আমরা আমাদের একটা সংস্থা আছে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ তো এদের পক্ষ আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি আপনিও এই তালিকায় আছেন হাসানি হ্যাঁ আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা জলদি না বন্যায় কি বাসাইয়া হ্যাঁ আছে চাল নি চাল আছে ডাল আছে তেল আছে এগুলো আছে আল্লাহ তোমরা হায়াত দোক বড় আরো বড় করুক আমাদের জন্য দোয়া করবেন আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব এর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য এটা আর কি আমি লেখা করছি না আমি ইন্টারভিউ দিব না আমরা প্রশ্ন আপনার মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন আপনাকে প্রথম যে কাজটা করতে হবে আমাদের সংস্থার নাম বলবেন পরে আমাদের সংস্থার নাম কি আপনার আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ধন্যবাদ হুমায়ুন বাংলাদেশ হুমায়ুন হুমায়ুন হিউম্যান আচ্ছা ঠিক আছে আপনি বলবেন আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে না তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন ঠিক আছে ক্যামেরার লেন্স আমি কোন ভাই ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না ওইটার দিকে তাকাতে হ্যাঁ হ্যাঁ এটা হুমায়ুন এইট কিটা খরচ বাংলাদেশ হুমায়ুন না হুমায়ুন না হিউম্যান এইট ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ ইউকে বাংলাদেশ হুমায়ুন কিটা খরচ বাড়ি কই লাস্টেটা বল্লো হবে না তো আপনাকে পুরোটা বলতে হবে যে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ হিউম্যান এইড কিভাবে বাংলাদেশ ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ও নকনামারে দিইছাজি সউল দি আমার দাঁতে দিতেও ভাঙতা আমার মাছ মারাও যাইবো সহজ একটা বিষয় একটা নাম তো tata আচ্ছা ধন্যবাদ হুমায় হুমায়ুন না হিউম্যান হিউম্যান আর হুমায়ুন তো এক হইতো আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি সুন্দর করে বল না আমার তোমার তোমার ফালগুন লোকই একবার ট্রাই করেন যে কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন আমি কিভাবে প্রচার করব আচ্ছা হ্যাঁ প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে হিউম্যান এইড হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ কিটা কিটি

আমি আর ভারতাম না হুমায় হুমাইনি তখন এক কেজি চাউল দিলাম দিলে আমার যদি তোমার দোয়ার খেয়াল থাকে মনটা কি দিয়া যাও ই হুমায়ু নেতা বাংলাদেশ না পাকিস্তান আমি আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে এর জন্য